আমাদের প্রশ্ন কঠিন আজারুল ইসলাম সাহেব মুক্ত হলেন না কেন তাকে জিনিস এখন আটকে রাখতে বাধ্য করেছে কেন এই বৈষম্য আমরা তো নিজের থেকেই অন্যান্য নেতৃবৃন্দের মুক্তির দাবি জানিয়েছিলাম এ উদারতা আমরা দেখিয়েছিলাম উদারতা আমরা দেখিয়ে যাব কিন্তু আজারুল ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্ট ভাবে জানতে চাই সরকারের কাছে এক এক করে মজলুমদেরকে যেভাবে মুক্তি দিয়েছেন সর্বশেষ মজলুমটাকেও দেশবাসীর বুকে মুক্তি দিয়ে ফিরিয়ে দিন তার জীবনের যে তেরোটি বছর হারিয়ে গেল এগুলা কেউ ফিরিয়ে দিতে পারবেন না আর তেরোটি মিনিট তিনি জেলের ভিতরে থাকুন আমরা তা চাই না আমরা ভদ্র কিন্তু আমরা বোকা নই আমাদের ভদ্রতার এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করে ভদ্রতা ভদ্রতা যখন শক্ত হয় তখন কি পরিমাণ শক্ত হতে পারে সাড়ে পনেরো বছর তা বাংলাদেশ দেখেছে আমি কারো কথা বলবো না কে কি করেছেন কোথায় আপুষ করেছেন করেন না এটা আমার সাবজেক্ট না কিন্তু মহান আল্লাহর পর ভরসা করে মহান আল্লাহকে সাক্ষী রেখে বলেছি বলছি সাড়ে পনেরো বছর মহান আল্লাহর দেওয়া শক্তির কারণে মহান আল্লাহকে ভয় করার কারণে বাংলাদেশ জামাতে ইসলামী কোন অপশক্তির কাছে কখনো মাতামত করেননি জীবন দিয়েছে আপু করেনি বহু আপুশের প্রস্তাব আমাদের কাছে এসেছিল ফাঁসির কাছকে নেতৃবৃন্দকে পাঠিয়ে দেওয়ার আগে জনে জনে দফায় দফায় প্রস্তাব এসেছিল বাংলাদেশের জনগণ জানে জীবিত অবস্থায় আল্লাহ সেই নেট বান্দারা বাংলাদেশের বীর সন্তানেরা তারা ওই সমস্ত প্রস্তাবগুলোকে পায়ের তুলে ফেলে দিয়েছিলেন বাংলাদেশ ফেসিবাদ থেকে মুক্ত হল আমাদের প্রশ্ন ফেসিবাদের সবচেয়ে কঠিন সাক্ষী আজারুল ইসলাম সাহেব মুক্ত হলেন না কেন জিনিস তাকে এখনো আটকে রাখতে বাধ্য করেছে কেন এই বৈষম্য নেতৃবৃন্দের মুক্তির দাবি জানিয়েছিলাম উদারতা আমরা দেখিয়েছিলাম উদারতা আমরা দেখিয়ে যাব কিন্তু আজহারুল ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্ট ভাবে জানতে চাই সরকারের কাছে আমরা তো চাইনি কল্পনাও করিনি এইভাবে আমাদেরকে রাস্তায় নামতে হবে প্রিয় আজহার মুক্তির দাবিতে আমরা বাধ্য হয়েছি আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথম শেষ নয় সমাবেশ বিক্ষোভ আন্দোলন অব্যাহত থাকবে